এই জন্য ভাইয়েরা আমার চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মক্কার বর্বর কাফিরগুলি আপনাকে কষ্ট দেয়, আপনাকে আবতার বলে গালি দেয়। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। মক্কার ভাষায় আবতার বলা হয় যার সন্তান দুনিয়াতে এসে মারা যায়, যার কোনো বংশধর নাই, তাকে বলা হয় আবতার, নির্বংশ। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, আপনি কোনো চিন্তা করবেন না, মক্কার বর্বর কাফিরগুলি আস ইবনে ওয়াইল, আবু জাহেল, উতবা, সাইবা আপনাকে গালমন্দ করে, কটূক্তি করে, ব্যঙ্গ করে, জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। ওগো নবীজি, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম, যে হাউজে কাউসারটা থাকবে জান্নাতের ভিতরে একটা নহর, একটা হাউস থাকবে, এমন একটা সম্মানিত হাউজে কাউসার দান করলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি যখন দিনের দাওয়াত দিতেন, নবীজির চরিত্র নিয়ে কথা বলার কারণে আল্লাহ তাআলা সূরাতুল কলমের চার নম্বর আয়াত নাজিল করে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্র দিয়ে দিলাম। মক্কার কাফের গণেরা আপনাকে কষ্ট দিবে, আপনাকে চরিত্র নিয়ে কথা বলবে, আমি আল্লাহ সূরাতুল কলমের চার নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দিলাম, নবী গো, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আসবে, তারা আপনার চরিত্র সম্পর্কে জানবে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্রের অধিকারী বানাইয়া দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির কেমন মর্যাদা! আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেয় মক্কার বাসায়। তখন বলা হয় নবীজিকে, আল্লাহর নবী যখন বিপদের মধ্যে পড়তেন, কোনো সমস্যার মধ্যে পড়তেন, তখন আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের মাধ্যমে, বিভিন্ন সূরার মাধ্যমে আল্লাহর নবীজিকে কি করতেন? সান্ত্বনা দিতেন। কথা ঠিক না বেঠি? ঠিক তেমনিভাবে এই সূরাটিও একটা সান্ত্বনা দেওয়ার জন্য, এই সূরাটি কি একটা সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা কি করছেন, এই সূরাটি আল্লাহর নবীজির উপরে নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের উপরে যেই সময় সূরাটি নাজিল হয়েছিলেন, ওই সময় নবীজি সাহাবাই কেরামদেরকে নিয়ে একদিন বসা, নবীজির তন্দ্রা তন্দ্রা ভাব, অর্থাৎ ঘুম ঘুম ভাব। এমন সময় আল্লাহর নবী আদহা মুস্কি হাসি দিলেন। সাহাবাই কেরামরা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসি দিলেন কেন? আল্লাহর নবী বলেন, এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে একটি সূরা নাজিল করে দিয়েছেন, যেই সূরাটি হলো, এটা এমন একটি সূরা, আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে দিয়ে আমাদেরকে, আমাকে হাউজে কাউসার দান করলেন। জুরে কোন সুবহানাল্লাহ। এখন কাউসারটা কি জানার দরকার আছে কি নাই? কেউ আপনারা আসেনি? কার কার আছে একটু হাতটা তুলে দেখান, কার কার হাউজে কাউসার জানার দরকার আছে? আল্লাহর নবীজি বলেন সাহাবাই কেরামদেরকে, ও সাহাবাই কেরামরা শুনো, হাউজে কাউসার হইল এটা একটা নহর। এটা কি? নহর। এই নহরটা কি আমরা আটলা বিলের ওই সাইড দিয়ে গেছে নাকি এটা অন্য এদিক দিয়ে? এটা হইল জান্নাতের মধ্যে একটা নহর। এটা ওই নহর যেই নহর আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসার দান করলেন, ওই হাউজে কাউসার এটা হলো একটা নহর, যেই নহরটা জান্নাতের মধ্যে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন সাহাবাই কেরামকে, তোমরা কি কাউসার কি জানো? সাহাবাই কেরামরা বলেন, জানি না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, হাউজে কাউসার হলো একটা নহর, যেই নহরটা আমা আমি নবীজিকে আমার আল্লাহ দান করেছেন, আর এটা হলো জান্নাতের ভিতরে থাকবে। কথা কোন ঠিক না বেঠিক? এখন জান্নাতের ভিতরে থাকলে নহরটি, আমরা যে জানি হাসরের মাঠও হাউজে কাউসারের পানি পান করাইবেন, তাহলে ওইটা ওই কি পানি? জান্নাতের ভিতরে থাকবে নহর, হাসরের মাঠ মনে করেন এটা হলো জান্নাত এক পাশে, আরেক পাশে হলো হাসরের মাঠ। এখন জান্নাতের ভিতরে নহর থাকলে আল্লাহ তাআলা হাসরের মাঠে যারা উপস্থিত থাকবেন তারা কিভাবে জান্নাতের এই নহরের পানি পান করবেন? আল্লাহর নবী বলেন, জান্নাতের ভিতরে থাকবে নহর, এই নহরের মধ্যে দুইটা নালা থাকবে, এই দুইটা নালা এসে হাসরের মাঠে একটা কূপ থাকবে, সেখানে সে হাউজে কাউসারের পানি থাকবে। হাসরের মাঠে যখন উপস্থিত হইবে, হাসরবাসীরা যখন পানি পিপাসার্ত পিপাসায় কাতর হয়ে যাবে, পানি খাওয়ার জন্য যাইবেন, তখন আল্লাহ তাআলা কিছু উম্মতদেরকে, আল্লাহ তাআলার কিছু বান্দাদেরকে সে হাউজে কাউসার থেকে বিতাড়িত করে দিবেন, দূর করে দিবেন। আল্লাহর নবী বলেন, তারা কারা জানুনি? যারা আমি নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে যারা আমি নবীজির কাজগুলিকে অতিক্রম করে বেদাতমূলক কাজ করেছেন, আল্লাহ তাআলা সেই হাউজে কাউসারের পানি থেকে তাদেরকে বিতাড়িত করে দিবেন। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ।
তাহলে এই হাউজে কাউসারটা কি এখন বুঝতে পারছেন নি? শুধু তাই নয়, আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা এই হাউজে কাউসার, সূরা কাউসার কেন দান করলেন? নবীজির ঘরের মধ্যে যে সন্তানাদি দুনিয়াতে আসতো, নবীজির মেয়ে কন্যা সন্তান তারা আসলে বাঁচত, বাইচা থাকতো। কথা বলেন ঠিক না বেঠিক? আর ছেলে সন্তান হওয়ার পরে একের পর এক একজন মানে বড় হওয়ার আগে তারা দুনিয়া থেকে চইলা যাইত। তখন নবীজির সন্তান আদি ছেলে সন্তানগুলি যখন মারা যায়, মক্কার বর্বর কাফেরগুলি যখন আল্লাহর নবীজিকে কষ্ট দেয়, নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে, নবীজিকে নিয়ে যখন এরকমভাবে কটূক্তি করে, তখন নবীজির সেই কষ্টের কারণে, নবীজিকে ব্যঙ্গ করার কারণে একজন ছিল আসিফ ইবনে ওয়াইল। নাম কি? আসিফ ইবনে ওয়াইল। অনেক সময় যখন পরামর্শ মিটিংয়ের মধ্যে বসতেন, তখন মিটিংয়ের মধ্যে বসার পরে তখন আসিফ ইবনে ওয়াইল গিয়া কইতো, আরে কার আলোচনা করতেছস? ও মুহাম্মদের আলোচনা। ও মুহাম্মদের আলোচনা করস করে এত নির্বংশ, নাউজুবিল্লাহ কইতেন না? আর একটু আস্তে কর নাউজুবিল্লাহ। মুহাম্মদ কি নির্বংশ, যার বংশধর নাই তার ব্যাপারে আলাপ করতে আইসস। আসিফ ইবনে ওয়াইল নবীজির বিরুদ্ধে কথা বলতেন, এরকম ভাবে নবীজিকে কষ্ট দিতেন। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, ও নবী, ও আমার হাবিব, দুনিয়াতে যত পয়গাম্বর আমি আল্লাহ পাঠাইছি, যত নবী রাসূলগণকে আমি আল্লাহ পাঠাইয়া দিয়েছি, সকল নবী রাসূলগণের যেই পরিমাণ মর্যাদা আমি আল্লাহ দিয়েছি, এর চেয়ে অনেক অনেক মর্যাদা আমি আল্লাহ আপনাকে দিলাম। নবী গো, আপনাকে আসিফ ইবনে ওয়াইল মুহাম্মদ তোমার বিরুদ্ধে আবু জাহেল, উতবা, সাইবা তোমার বিরুদ্ধে কটূক্তি করে কষ্ট দেয়, তুমি চিন্তা কইরো না, আমি তোমাকে হাউজে কাউসার দান করলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীজিকে নিয়ে বিভিন্ন সময়ে আল্লাহ আয়াত নাজিল করে সান্ত্বনা দিয়েছেন। নবীজির সম্পর্কে আল্লাহ তাআলা সূরা কলম নাজিল করে সান্ত্বনা দিয়েছেন। নবীজি সম্পর্কে সূরা দোহা নাজিল করে আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহর নবীজিকে নিয়ে যখন মক্কার বর্বর কাফিরগুলি কষ্ট দিতেন, নবীজির বিরোধিতা করতেন, তখনই আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত, বিভিন্ন সূরা নাজিল করে আল্লাহর নবীজিকে সান্ত্বনা দিতেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার চলে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মক্কার বর্বর কাফিরগুলি আপনাকে কষ্ট দেয়, আপনাকে আবতার বলে গালি দেয়। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। মক্কার ভাষায় আবতার বলা হয় যার সন্তান দুনিয়াতে এসে মারা যায়, যার কোনো বংশধর নাই, তাকে বলা হয় আবতার, নির্বংশ। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, আপনি কোনো চিন্তা করবেন না, মক্কার বর্বর কাফিরগুলি আস ইবনে ওয়াইল, আবু জাহেল, উতবা, সাইবা আপনাকে গালমন্দ করে, কটূক্তি করে, ব্যঙ্গ করে, জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। ওগো নবীজি, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম, যে হাউজে কাউসারটা থাকবে জান্নাতের ভিতরে একটা নহর, একটা হাউস থাকবে, এমন একটা সম্মানিত হাউজে কাউসার দান করলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি যখন দিনের দাওয়াত দিতেন, নবীজির চরিত্র নিয়ে কথা বলার কারণে আল্লাহ তাআলা সূরাতুল কলমের চার নম্বর আয়াত নাজিল করে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্র দিয়ে দিলাম। মক্কার কাফের গণেরা আপনাকে কষ্ট দিবে, আপনাকে চরিত্র নিয়ে কথা বলবে, আমি আল্লাহ সূরাতুল কলমের চার নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দিলাম, নবী গো, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আসবে, তারা আপনার চরিত্র সম্পর্কে জানবে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্রের অধিকারী বানাইয়া দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির কেমন মর্যাদা! আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেয় মক্কার বাসায়, তখন বলা হয় নবীজিকে কি আবেতার। আবেতার মানে কি? নির্বংশ। আচ্ছা, কোন তো রাসূলের বংশ আছে কি নাই? আছে না? আমরা নবীজির রুহানি সন্তান। নবীজির কি রুহানি সন্তান হলাম আমরা। কিয়ামত পর্যন্ত সে রুহানি সন্তানগণ থাকবে না থাকবে না? থাকবে। আল্লাহ তাআলা বলেন, নবী আপনাকে যারা আবেতার বলে নির্বংশ, আপনার কোনো বংশধর নাই, বরঞ্চ যারা আপনাকে বলে নির্বংশ তারাই মূলত নির্বংশ, আপনার বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির মর্যাদা কম না বেশি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, বেশি না কম? বেশি। নবীজির নাম নিশানা মুছে দেওয়ার জন্য মক্কার বর্বর কাফেরগুলি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু নাম নিশানা মুছতে গিয়ে তারার নাম নিশানা মুছে গেছে, অথচ আল্লাহর নবীজির নাম নিশানা কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কোন ঠিক না বেঠি?
মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত আজান দিনি, আজানের মধ্যে নবীজির নাম আছে কি নাই? এ কথা বলেন, আছে কি নাই? আছে। আল্লাহ বলেন, নবী গো, আপনার নাম তারা মুছে দেওয়ার জন্য চেষ্টা করছে, আমি আপনার নাম আজানের ভিতরে ঢুকাইয়া দিলাম। নবী, আজানের ভিতরে আপনার নামটা আমি ঢুকাইয়া দিলাম। এই নাম দুইনে রাতে চব্বিশ ঘন্টায় আজান হবে। আমরা দেশের মধ্যে দেখবেন ঢাকা পাঁচ মিনিট আগে, আমরা পাঁচ মিনিট পরে, সিলেট আরও পাঁচ মিনিট পরে। এইভাবে দেখা গেছে বাংলাদেশ থেকে সৌদি আরব তিন ঘন্টার ব্যবধান, বিভিন্ন দেশের সাথে দুই ঘন্টার ব্যবধান, কোনো কোনো দেশের সাথে রাত দিন ডিফারেন্স। আমেরিকা দিন হয়, আমরা রাত্র হয়, অর্থাৎ চব্বিশ ঘন্টায় আজান হবে। সে আজানের মধ্যে আমি আল্লাহ আপনার নামটারে ঢুকাইয়া দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির মর্যাদা কম না বেশি? বেশি। এই জন্য কবি কবির ভাষায় বলেন, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। জুড়ে জুড়ে, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। জুড়ে কর আল্লাহু আকবার। শুধু মানুষ না, আল্লাহ বলেন ওগো আমার হাবিব, আপনার জন্য পাহাড় পর্বত নদী নালা খাল বিল গোটা জাহান আপনার জন্য পাগল পাড়া ছিল। জুড়ে জুড়ে কোন আল্লাহু আকবার। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতে রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতে রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতে রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। উসনুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে, গাছটা নবীর বিরহে কাঁদিতেন রুহে, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। জোরে কোন আল্লাহু আকবার। উসনুনে হান্নান একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। যেই গাছটা নবীজির বিরহে কান্না করত, অথচ আমরা উম্মত হইয়া নিজের বউ লেগে কান্দি। কথা কোন ঠিক না বেটে? কার লেগে কান্দি? বউ লেগে কান্দি, বায়া বন্ধু লেগে কান্দি, কিন্তু আল্লাহর নবীজির জন্য উম্মতের চোখ দিয়ে পানি আসে না। কথা কোন ঠিক না বেটে? আল্লামা জুবাইর আহমদ আনসারী হুজুর একটা ওয়াজের মধ্যে একটা কথা বলছিলেন, ওয়াজের মধ্যে একটা কথা বলছিলেন, কি কথা? মা মরলে মা পাওয়া যা, বাপ মরলে বাপ পাওয়া যা, বউ মরলে বউ পাওয়া যা না। নাউজুবিল্লাহ কইতেন না? আরেকজনে কইতেছে কি এটা কি কইলা, বাপ মরলে বাপ পাওয়া যা, মা মরলে মা পাওয়া যা, বউ মরলে বউ পাওয়া যা না, এটা আবার কি কথা কইলা? ওইটা কি কথা কইলাম বুঝছেন না? আমার আম্মা যখন মরে গেছে, চাচি এসে কইতেছে, বাজান কান্না কইরো না, আমি তো আছি, সান্ত্বনা দে। আমার আব্বা মরে গেছে গা, চাচা আয়া কইতাছে, বাজান তুমি কান্না কইরো না, আমি তো আছি। আমার বউ যখন মরছে কেউ আয়া কোনা তুমি কান্তাছো কেন, আমি তো তোমার লাগে আছি। এই কারণে আমি দুঃখে কইতাছি, মা মরলে মা পাওয়া যা, বাপ মরলে বাপ পাওয়া যা, বউ মরলে বউ পাওয়া যা না। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। কেবল না প্রমাণ চিন্তা করে দেখছে আমরা নবীর জন্য কান্না আসে না, কিন্তু দুনিয়ার জগতের সকলের জন্যই কান্না আসে। গাছটা নবীর বিরহে উসনুনে হান্নানা, যে গাছটি নবীজির বিরহে কান্না করতেন, অথচ আমরা উম্মত হইয়া কান্না করি না। নবীজি যখন রাস্তা দিয়ে যাইতেন তখন সেই রাস্তার মধ্যে গাছপালাগুলি নবীজির সেজদার মধ্যে পইরা যাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন পাহাড়গুলি নবীজির সেজদারত অবস্থায় ঝুঁকে যেতেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মক্কার বর্বর কাফিরগুলি আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করছে কি করছে না? করছে। কেমন কষ্ট দিয়েছেন নবীজিকে, নবীজিকে শেষ করে দেওয়ার জন্য কত চেষ্টা করেছেন। আচ্ছা কোন তো আল্লাহর নবীজিকে কি চেষ্টা করা সম্ভব নাকি অসম্ভব?
হ্যাঁ, সম্ভব নাকি অসম্ভব? অসম্ভব। তামাম পৃথিবীর মধ্যে যত নবী রাসূলগণ দুনিয়াতে প্রেরণ করেছিলেন, সকল নবী রাসূলগণকে আল্লাহ যে পরিমাণ মর্যাদা, ইজ্জত, সম্মান দিয়েছিলেন, এর চেয়ে অধিক অধিক পরিমাণ ইজ্জত, সম্মান, মর্যাদা আল্লাহর নবীজি, আমাদের নবী, আখিরি নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই নবীজির মর্যাদা এত বাড়াইয়া দিলেন, সূরা কাউসার আল্লাহ নাজিল করে জানাইয়া দিলেন, নবী গো, আপনাকে আমি কাউসার দান করলাম। আপনাকে মক্কার কাফের গণেরা যখন আপনাকে নিয়ে কুৎসা রটনা করবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, আপনাকে নিয়ে যখন তেল বাহানা তাল বাহানা করবে, কষ্ট দেওয়ার চেষ্টা করবে, আপনি কষ্ট পায়েন না নবী, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার চলে আসুন, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহ তাআলা এত ঊর্ধ্ব পর্যন্ত মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো, আপনার আলোচনা, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত আমি আল্লাহ ঊর্ধ্ব পর্যন্ত তুলে দিয়েছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, মক্কার কাফের গণেরা আপনাকে অনেক কষ্ট দেয়, আপনি তো এতিম নবী, আপনার জন্মের পূর্বে আপনার পিতা দুনিয়া থেকে চলে গেছে, জন্মের পরে আপনার মাতাও দুনিয়া থেকে চলে গেছে না, আপনার চাচা আবু তালেব আপনাকে লালিত পালিত করে মক্কার কাফেররা এসে নবীজির চাচা আবু তালিবকে বলে, হে আবু তালিব, তুমি তোমার তোমার বাতিজাকে বুঝাও, আর না হয় আমাদের ধর্মের বিরোধিতা যেন না করে। আবু তালিব বলেন, ও বাতিজা, তুমি মূর্তির বিরুদ্ধে কথা বলিও না, ও বাতিজা, তুমি মূর্তির বিরুদ্ধে কথা বলিও না। নবীজি বলেন, চাচা আপনি আমার সাথে থাকুন আর না থাকুন, আমি মূর্তির বিরুদ্ধে কথা বলবো, এক কালিমার দাওয়াত দাঁড়ে দাঁড়ে পৌঁছায়া দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির কথা শোনার পরে নবীজির চাচা আবু তালিব বলে, বাতিজা আমি বুঝতে পেরেছি, আমরা যে পূর্বের কিতাবের মধ্যে পড়েছি, জোরে জোরে কোন আল্লাহু আকবার, আমরা যে পূর্বের কিতাবের মধ্যে পড়েছি আখিরি নবী আসবে, তার ঈমান বড় পাওয়ার থাকবে। এ বাতিজা, তুমি তোমার কালিমার দাওয়াত দিতে থাকো, আমি আবু তালিব তোমার সঙ্গে আছি। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই জন্য পাহাড়ের চূড়ার মধ্যে আমাদেরকে একত্রিত করেছি।
এ বাতিজা সুরা তাব্বাল্লা কালি হাযা জামাতালা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে আবু লাহাব, কার বিরুদ্ধে কথা বলেছিস জানিস না? কথা বলেন ঠিক না বেঠি? কার বিরুদ্ধে কথা বলেছিস জানিস না? আমার বন্ধুর বিরুদ্ধে তুই যে কথা বলেছিস, আমি আল্লাহ তোর বিরুদ্ধে আমি আয়াত সূরা নাজিল করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব তুমি ধ্বংস হও, তোমার দুইটা হাত ধ্বংস হও। নবীজির বিরুদ্ধে কেউ কথা বলে, নবীজির বিরুদ্ধে কেউ কটূক্তি করে, কেউ বাঁচতে পারছে, বাঁচতে পারবে? এই কথা বলেন, বাঁচতে পারছে, বাঁচতে পারবে? কেউ বাঁচতে পারে নাই, কেউ বাঁচতে পারবেও না। আল্লাহর নবীজির মর্যাদা, ইজ্জত, সম্মান আল্লাহ এতদূর পর্যন্ত দিয়েছেন। আল্লাহ বলেন, ও আমার হাবিব, মক্কার কাফেরগুলি যখন আপনাকে কষ্ট দিবে, আপনি ব্যাপারে কোনো টেনশন করিয়েন না, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। মক্কার কাফেরগুলি আপনাকে আবতার বলে গালি দিয়ে নির্বংশ, অথচ আমি আল্লাহ আপনাকে রুহানি সন্তান দিয়ে দিলাম, রুহানি সন্তান আপনাকে আমি দিয়ে দিলাম, যারা কিয়ামত পর্যন্ত থাকবে। উম্মতের জন্য নবীজির এত কষ্ট, এত মায়া, এত ভালোবাসা, অথচ দেখা গেছে আমরা উম্মত হইয়া উম্মত হইয়া নবীজির জন্য এত মায়া, এত ভালোবাসা নাই। জুড়ে কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, নবীজির এক গাছ পর্যন্ত সালাম দিত, পাহাড় তারাও কি করতেন, সালাম দিতেন। নবীজি কেমন নেতা ছিল, আমরা দেশের নেতারা দেখলো সালাম দে দেনি, এই সালামটা কি লিগা দে, ডরে বয়ে, কথা কোন ঠিক না বেঠিক? ডরে বয়ে সালাম দে। আর আল্লাহ নবীজিকে যারা সালাম দিতেন, খাঁটি হয়েই সালাম দিতেন। আল্লাহ তাআলা নবীজিকে মর্যাদার দিক দিয়ে সকলের ঊর্ধ্বে দিয়েছেন। সকল নবীগণকে আল্লাহ তাআলা যতগুলি মৌজেজা দান করলেন, যত কেরামতি, যত কিছু দান করলেন, এর চেয়ে অনেক অনেক বেশি মৌজেজার দিক দিয়ে ইজ্জত, সম্মান, শান, মান আল্লাহ তাআলা আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, যে ভালোবাসার কারণে আল্লাহর নবীজি আল্লাহ তাআলা নবীজির জন্য পাগল হয়ে ভালোবাসা দিয়ে এত কিছু করেছেন, নবীজিকে একমাত্র মহাব্বত করে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবীকে কি পরিমাণ মহাব্বত করতেন। নবীজি যখন কাতর হয়ে পড়ে যেতেন, নবীজি যখন জর্জরিত হয়ে যাইতেন, আল্লাহর নবীজির কষ্ট দেখে আল্লাহ তাআলা সান্ত্বনা দিতেন। কেন সান্ত্বনা দিতেন? একমাত্র আল্লাহর নবীজিকে আল্লাহ এত পরিমাণ মোহাব্বত করতেন। আল্লাহর নবীজি আল্লাহ তাআলা মুজিজার দিক দিয়ে সকলের ঊর্ধ্বে দিছেন। নবীজির হাতের মধ্যে দুইটা পাথর। আবু জাহেল আয়েশা বলে, নবী ও মুহাম্মদ, তোমার হাতে কি? আমার হাতে কি আছে? হাতের ভিতরে যাহা আছে সেটা যদি উত্তর দেয় তাহলে কি চলবে? বলতেছে তাহলে তো আর বেশি বালা। হাতের মুঠের ভিতর থেকে পাথর জবাব দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন আবু জাহেল এসে নবীজিকে বলেন, ও মুহাম্মদ, আব্দুল্লাহর বেটে মুহাম্মদ, আমি শুনেছি মক্কার সকলের কাছ থেকে তুমি নাকি অনেক জাদু টুনা জানো, অনেক মন্ত্র জানো, আমায় আমাকে তুমি একটা মন্ত্র জাদু টুনা দেখাই বানি। আল্লাহর নবী বলেন, ও চাচা, আপনাকে আমার জাদু আমার মন্ত্র জাদু টুনা কি জমিনে দেখবেন নাকি আসমানে দেখবেন? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ,